সদাকালের জন্য এই মৃত্যু লোক অমরলোক হতে চলেছে, কারণ সর্বশক্তিমান অথরিটি কখনোই দুঃখময় পৃথিবী চালাতে পারেন না। তিনি সর্বদা সৃষ্টি করেন আনন্দময়, শান্তিময়, স্থায়ী জগৎ। আজ আমরা যে পৃথিবীতে আছি, এটি ভগবান প্রথমে সুন্দর করেই বানিয়েছিলেন। পরম পুরুষ, পরম প্রকৃতি, অক্ষয় শক্তি দিয়ে এই সৃষ্টির সূচনা হয়েছিল। কিন্তু ধীরে ধীরে আত্মারা পতিত হল। দেবতা থেকে মানুষ হল, মানুষ থেকে অসুর হল, আর আজ আত্মারা আটকে গেছে জন্ম মৃত্যুর অন্তহীন ফাঁদে। অন্য মহাবিশ্বগুলোতে এমন মৃত্যুলোক নেই, সেখানে চিরকাল অমর লোকই বিরাজমান। কোনো জন্ম মৃত্যুর চক্র নেই, কোনো প্রলয় নেই। কিন্তু এখানে প্রতিনিয়ত ঘটে চলেছে প্রলয়, নিত্য প্রলয়, অর্থ প্রলয়, মন্বন্তর প্রলয়, কল্প প্রলয়, মহাকাল প্রলয়। একটার পর একটা ধ্বংসের চক্রে মানুষ জড়িয়ে পড়ছে। শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, চার যুগে কেবল কলিযুগেই দুঃখ সর্বাধিক। একাত্তর বার অর্ধপ্রলয়ের পর আসে এক মন্বন্তর প্রলয়, চোদ্দ মন্বন্তরের পর হয় এক কল্পপ্রলয় এবং ব্রহ্মার একশো বছর শেষে মহাকাল প্রলয় হয়, যেখানে পুরো ব্রহ্মাণ্ডই মহাকাল অগ্নিতে ভস্ম হয়ে যায়। তাহলে কি এই মৃত্যুলোক স্থায়ী? না। এবার অলমাইটি অথরিটি নিজেই একে অমর লোকে রূপান্তর করবেন। আজ পৃথিবীর সামনে সবচেয়ে বড় বিপদ দাঁড়িয়ে আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। পারমাণবিক আগুনে পৃথিবী হাজারবার ধ্বংস হয়ে যেতে পারে। এই ভয়ঙ্কর সময়ে দেহকে কেউ বাঁচাতে পারবে না, কেবল আত্মাই রক্ষা পাবে। যে আত্মা শক্তিশালী সেই বাঁচবে, দুর্বল আত্মা বিলীন হয়ে যাবে। তাহলে প্রশ্ন, রক্ষা কিভাবে সম্ভব? উত্তর একটাই, আত্মশক্তি জাগিয়ে, আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান এবং পরম শান্তিযোগের মাধ্যমে। যখন আমরা আত্মস্বরূপে স্থিত হব, যখন আমরা ব্রহ্মজ্ঞান নেব, তখন আমাদের ঘর ভরে উঠবে পরম শান্তির স্পন্দনে। কাল অগ্নি আমাদের স্পর্শ করতে পারবে না। এটাই ভারতের অতি প্রাচীন যোগ, পরম শান্তি যোগ। ব্রহ্মঋষিরা এই যোগের শক্তিতে পাঁচ ভূতকে শান্ত করতেন, চারদিকে শান্তির কম্পন ছড়াতেন। আজ আবার সেই সময় এসেছে। যদি মানুষ জাগে, আত্মজ্ঞান নেয়, ব্রহ্মজ্ঞান গ্রহণ করে, তাহলে স্বপরিবর্তনের মাধ্যমে বিশ্বও পরিবর্তিত হবে। স্বপরিবর্তনে বিশ্ব পরিবর্তন। ধীরে ধীরে মৃত্যুলোক রূপান্তরিত হবে অমর লোকে। ব্রহ্মাণ্ড, মহাব্রহ্মাণ্ড, মহাবিশ্ব সব জায়গায় প্রতিষ্ঠিত হবে পরম শান্তি ও পরম আনন্দ।
তাই আমি বলছি, জাগো আত্মারা, জাগো। দেহ নয়, আত্মাকে চেনো, আত্মাকে শক্তিশালী করো, পরমাত্মার সাথে যোগ করো, মৃত্যুলোককে অমরলোকে রূপান্তর করো। এটাই আসন্ন সময়ের ডাক, এটাই আমাদের জীবনের লক্ষ্য। পরম শান্তি, পরম শান্তি, পরম শান্তি।